আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, খুবই অল্প টাকায় এই 100 ওয়াটের সোলার প্যানেলটি কিনছি আমার ঘরে সেট আপ করার জন্য। যারা আমার ভিডিও দেখে থাকেন আপনারা দেখবেন আমার ব্যাটারিগুলো আমি কারেন্ট দিয়ে চার্জ দেই, তো ওই ব্যাটারিগুলো এখন সোলার দিয়ে চার্জ করতে পারবো। এই 100 ওয়াট সোলার প্যানেলটি খুবই অল্প মূল্যে আমি কিনছি, এটা মাত্র 26 টাকা পার ওয়াটে কিনছি। তো কিভাবে কিনছি বিস্তারিত বলতেছি, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন solar land gold এর একটি সোলার প্যানেল। এখানে ব্র্যান্ডিং করাই আছে, লোগো solar land gold. এটা কাঁচের ভিতরে এই লোগোটা, এখানে দেয়া আছে বারকোড। আর এটা হচ্ছে গিয়ে সেল জার্মান 100 ওয়াট। এটা 100 ওয়াটের একটি সোলার প্যানেল। এটা আমি কিনছি হচ্ছে গিয়ে পার ওয়াট 26 টাকা করে, 100 ওয়াটের দাম পড়ছে 2600 টাকা, ঠিক আছে। তো এই প্যানেলটি আমি কিনছি ইউটিউবে একটা চ্যানেলে দেখে এক ভাই সেল করতেছিল। এই দেখুন, এই বক্সে আসছে এটা, আমি মৌলভীবাজার থেকে এটা কিনছি। এখানে দেখতে পাচ্ছেন solar star লেখা আছে, ওই চ্যানেলটির নামও solar star. এক ভাই সেল করতেছিল, ওখানে দেখে অর্ডার করছিলাম। তো যারা সোলার প্যানেল লাগাতে চান আপনারা এই প্যানেলটি কিনতে পারেন। এটা খুবই ভালো একটি সোলার প্যানেল, ভালোই আউটপুট দিচ্ছে। তো যারা কিনতে চান এখনই কেনার উত্তম সময়। বর্তমানে সোলার প্যানেলের দাম অনেক কম, যেহেতু গরম সামনে চলেই আসবে, গরম চলে আসলে সোলার প্যানেলের দাম অনেক বেড়ে যাবে। এই প্যানেলগুলোর দাম হয়ে যাবে পার ওয়াট 30 থেকে 40 টাকার উপরে। তো বর্তমানে বিদ্যুৎ সমস্যা করতেছে না, যার জন্য প্যানেলগুলোর দাম কম। যখনই বিদ্যুৎ সমস্যা শুরু হয়ে যাবে তখনই দাম বেড়ে যাবে। তো যারা যারা এই প্যানেলগুলো কিনতে চান এখনই কিনে নেবেন আপনাদের স্থানীয় বাজার থেকে। আর অনলাইন থেকে কিনলে অবশ্যই সাবধান, হ্যাঁ অবশ্যই আগে টাকা পে করবেন না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা পে করবেন। তো আশা করি এই প্যানেলটি সেট আপ করার পর ভিডিও আমি আমার চ্যানেলটিতে আপলোড করতে পারবো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে পর্যন্তই, টাটা।